বন্ধুরা, আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো আমার যে আসিল মুরগিটা কত পিস ডিম পেড়েছে বা কত পিস ডিমে আমার এই আসিল মুরগিটাকে আমি ডিমে বসাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, এই বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার এখানে অনেক ডিম পেড়েছে। এটা বন্ধুরা আসিল মুরগি এবং আমার যে বাড়ির দেশি মুরগি আছে ওদের ডিম এবং হাঁসের ডিম আপনারা যেটা দেখলেন। বন্ধুরা, আজকের ভিডিওতে সবাইকে আমি স্বাগত জানাচ্ছি আরেকটা নতুন ভিডিওতে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই আসিল মুরগিটাই আমার যে ডিমগুলো পেড়েছে ওইটা মানে ওই ডিমগুলো ওর ডিম। তা বন্ধুরা, কত পিস ডিম পারলো এ আজকে আপনাদেরকে বলবো। এবং এইখানে আরেকটা আমার যে তামিল যে ধাড়িটা আছে সেই ধাড়িটা কিন্তু এখানে ডিমে বসে গেছে। তো বন্ধুরা, এখানে দেখুন মোটামুটি এ কত পিস ডিমে বসেছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বন্ধুরা, এখানে আমার এই যে তামিল ধাড়িটা আছে এই ধাড়িটা মোটামুটি ন পিস ডিমে বসেছে। বন্ধুরা, দেখা যাক কত পিস বাচ্চা ফোটে। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে বা এরকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশান যাতে সবার প্রথমে আপনার ফোনে পৌঁছে যায় যখন আমরা এই ভিডিও ছাড়বো। বন্ধুরা, নিচে দেখলেন ওগুলো হাঁসের ডিম। আমার যে দেশি মুরগিগুলি যদি কুচে বসে বা তাওয়ায় বসে ওদেরকে এই হাঁসের ডিম দিয়ে ডিমগুলো ফোটাবো ওর জন্যে। আর বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার যে যে ফাইটার আছে, যে ফাইটার মোরগটা, আর এই যে ধাড়িটা, এই ধাড়িটা কিন্তু আমার মানে ডিমে বসাবো বা তাওয়ায় বসাবো বা কুচিতে বসাবো। ঠিক আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই মোটামুটি কুচিতে চলে এসছে বন্ধুরা। বন্ধুরা, এই যে দেখুন এই যে ডিম, এবার আপনাদেরকে আমি ডিম দেখাই কটা ডিম পেড়েছে। দেখুন বন্ধুরা, দুটো, তিনটে, চারটে, বন্ধুরা আপনারা গুনুন তাহলে বুঝতে পারবেন, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, বন্ধুরা এক নটা, আর একটা দশটা, এগারোটা, বারোটা, তেরোটা। তাহলে বন্ধুরা মোটামুটি আমার তেরোটা ডিম পেড়েছে। এবং এই যে দেশি মুরগির ডিম আমি এখানে দুটো নিচ্ছি বন্ধুরা, এখানে পনেরোটা। বন্ধুরা, এবারে আপনাদেরকে বলি যে আমার আসিল যে ধাড়িটা, ওই ধাড়িটা এত ডিম পেড়েছে এবং যে তামিল ধাড়িটা অত কম কেন? কারণ কি বন্ধুরা, যে আসিল আছে, আসিল মুরগিগুলো একটু মোটামুটি বেশি ডিম পাড়ে, ঠিক আছে, মোটামুটি পনেরোটা অবধি ডিম পাড়ে। কিন্তু যে তামিল ধাড়িগুলো হয় ওই ধাড়িগুলো বন্ধুরা যত ভালো ভালো জাতের বা যত মানে ইয়ে হয় কোয়ালিটি ভালো, তারা তত ডিম কম পাড়ে। বন্ধুরা, প্রথম যখন নিয়ে আসি বন্ধুরা, আমার মুরগি কিন্তু সাতটা ডিম পেড়েছিলো। তা বন্ধুরা, আমি তারপরে একে মোটামুটি একটু ক্যালসিয়াম এইসব খাইয়ে ওটাকে নটা করেছি। ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা, এখানে আমি সব ডিমগুলো দিয়ে দেবো এবং আমার যে আসিল ধাড়িটা আছে ওই ধাড়িটা এখানে বসে যাবে এবং এই ভালোভাবে সেট হয়ে গেলে তখন ও কিন্তু এই ডিমগুলো মানে সেট করে নেবে। ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা যখন আপনাদের মুরগিকে ডিমে বসাবেন, মোটামুটি যেদিন ওরা মানে যে যেটা আর কি তাওয়া বসানোর জন্য টানটা নেবে তার একদিন পরে বসাবেন বন্ধুরা। কারণ কি বন্ধুরা, প্রথম দিন যদি আপনারা দেন কিন্তু অনেক মুরগি বসতে চায় না, ঠিক আছে বন্ধুরা, উঠে যাবে। তা বন্ধুরা আপনারা এক দুদিন পরে ওদেরকে দেবেন, তাহলে কি বন্ধুরা ওরা যখন ঠিকঠাক মানে ডিমে তা টান চলে আসবে তখন কিন্তু দিতে হবে, তাহলে মুরগি ভালোভাবে এই ডিমটাকে হ্যাচিং করবে, ঠিক আছে। তা বন্ধুরা আমার পরে ভিডিও নিয়ে আসবো। আমার এখন মানে এখন আমার ইয়ে মানে খামারে কত পিস মুরগি আছে না আছে সেইসব নিয়ে, ঠিক আছে। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই হাঁস, এই হাঁস, এই হাঁসের যে ভিডিও সেটাও আমি পরে ভিডিওতে নিয়ে আসবো বন্ধুরা, যে হাঁস আমার কত পিস হাঁস আছে এবং এত ডিম দেখলেন ওই হাঁসগুলো ডিম পাড়ছে, ঠিক আছে। সব ভিডিও এই ভিডিওর পরের ভিডিওতে আসবে বন্ধুরা। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন। আর এখানে ছোটো ছোটো কিছু দেশি মুরগি আছে বন্ধুরা। বন্ধুরা এই যে বলছি আরও আমার কাছে কত পিস মুরগি আছে এখন পরের ভিডিও আনবো বলছি। এই এই ভিডিও এবং যে হাঁস আমার যে হাঁস আছে সেই হাঁসগুলো এবং এই যে মুরগিগুলিকে কীভাবে আমি রাখি না রাখি সেসব ভিডিও আসবে, ঠিক আছে। বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। এর পরের নেক্সট ভিডিওর জন্যে কিছুদিন ওয়েট করতে হবে, কারণ কি বন্ধুরা আমি এখন অনেক মানে ব্যস্ত থাকি কাজের মাধ্যমে, মানে কাজের মধ্যে থাকি, তার জন্যে ঠিকঠাক করে ভিডিও করা হচ্ছে না বন্ধুরা। তা আজকের ভিডিওটা আমি এই উদ্দেশ্য করছি বন্ধুরা। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।